তারপরে শান্তি আছে, দেশের রোড হইতেছে, আমাকে মালিকও ভালো পাইছি, যে কাজ করায় সেও ভালো করায়।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার কথা হচ্ছে যে যতই কষ্ট হোক তারপর আমাদের এই এলাকায়, আমাদের দেশে উন্নয়নের ধারা যে অব্যাহত আছে, এটার জন্য কষ্ট হলেও ভালো লাগে।
হ্যাঁ, আমাকে ভালো লাগে।
আসসালামু আলাইকুম, আমি এখন আছি বড়বাইজদা ইউনিয়নের রাঙ্গাবালী বড়বাইজদা। আমাদের যে রাঙ্গাবালী থেকে একদম গাইয়াপাড়া পর্যন্ত একটা হাইওয়ে রোড মানে হওয়ার ছিল, সেটা বন্ধ ছিল কিছুদিন, তারপর সে কাজটা এখন চলমান হইতেছে। আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে কাজ হচ্ছে। তো রাস্তার যে পথচারী বা যারা আসা যাওয়া করে তাদের কাছ থেকে আমরা একটু যদি শুনি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার কাছে কেমন মনে হয় যে কাজটা হইতেছে, মানে কি রকম,
কাজটা মনে হইতেছে ভালোই হইতেছে, যদি এটা হয়ে যায় তা আমাদের যাতায়াতের জন্য অনেক সুবিধা হবে, এই জন্য আর কি সন্তুষ্ট আমরা।
মানে কাজের মানে মান কি রকম?
এখন সরকারি বরাদ্দ কিভাবে সেটা তো আসলে আমরা জানি না, মূলত আসলে কিভাবে দেওয়ার কথা ছিল। যেমন এই যে এইটা দেখতেছি, এটা মোটামুটি ভালো মনে হইতেছে, পরে যেটা হইতেছে এটা আসলে মান কিরকম এটা যারা কর্তৃপক্ষ আছে তারা জানে।
যাক আলহামদুলিল্লাহ, আমি যতটুকু দেখতে পাচ্ছি যে আসলে মোটামুটি ইটগুলো একটু দেখাও। আমি মোটামুটি দেখলাম ইটের ইগুলো খোয়াগুলো আসলে ভালো মানের মোটামুটি হচ্ছে আর কি। আসসালামু আলাইকুম, আপনার বাসা কোথায়?
হ্যাঁ, ইনশাল্লাহ। আমার এই জায়গায়।
ও আচ্ছা, আছেন ভালো?
ইনশাল্লাহ।
তো রোড এখানে রোড হচ্ছে, মানে কেমন আপনার কাছে কি মনে হয়?
খুব ভালো, খুব ভালো হইতেছে, খুব আমাকে রক্ষে ভালো।
হ্যাঁ অবশ্যই। আর একটা বিষয় হচ্ছে আমাদের রাঙ্গাবালী উপজেলায়, আমাদের এই রাঙ্গাবালী উপজেলায় রাঙ্গাবালী থেকে বড়বাইজ ইউনিয়নের গাইয়াপাড়া পর্যন্ত যে এত সুন্দর এত বড় হাইওয়ে রোড হবে, এটা কিন্তু আমরা কখনো কল্পনা করিনি, নাকি কি বলেন ভাই?
হ্যাঁ বুঝলেন।
জি জি, জীবনে কল্পনা করিনি এত বড়।
কল্পনা করছি?
জি না।
কখনো আমরা কল্পনা করি নাই, তবে এটা হয়েছে, এটা আল্লাহর কাছে শুকরিয়া। আমরা আশাবাদী সামনের দিকে আমাদের আরো ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন বাজান?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি বাবা।
আমি তো দেখতে পাচ্ছি আপনার যে অবস্থা, মানে রোদ্রে পুরো ঘাম বেয়ে বেয়ে পড়তেছে।
না, তারপরে শান্তি আছে, দেশের রোড হইতেছে, আমাকে মালিকও ভালো পাইছি, যে কাজ করায় সেও ভালো করায়।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার কথা হচ্ছে যে যতই কষ্ট হোক তারপর আমাদের এই এলাকায়, আমাদের দেশে উন্নয়নের ধারা যে অব্যাহত আছে, এটার জন্য কষ্ট হলেও ভালো লাগে।
হ্যাঁ, আমাকে ভালো লাগে। ধন্যবাদ। হ্যাঁ, আমরা আছি 14 জন।
কতজন আছেন? 14 জন আছেন।
হ্যাঁ, 14 জন আছি।
তা আপনারা আপনাদের দৈনিক ই কত, মানে হাজিরা কত দৈনিক?
আমাকে 800 করে দেয়।
800 টাকা।
হ্যাঁ
তাতে পোষায় আপনার? হয়,
হ্যাঁ হ্যাঁ, চলে।
চলে?
হ্যাঁ, মালিকের লেনদেনও ভালো, কর্মচারীর লেনদেনও ভালো, আবার যে এখানে পরিচালনা করে সেও ভালো।
যাক আলহামদুলিল্লাহ, 800 টাকা। হ্যাঁ 800 টাকা কম না মোটামুটি, নাকি?
হ্যাঁ।
তো দর্শক, আমি কিন্তু এখনো আপনাদের দেখাই নাই যে আসলে ইটের খোয়াগুলো, এগুলো কিন্তু আমার কাছে মনে হচ্ছে মোটামুটি ভালোই, আলহামদুলিল্লাহ খুব ভালো হচ্ছে কাজ, কাজের অগ্রগতিও ভালো চলতেছে ভালো। এত রোদের মধ্যেও সবাই কাজ করে অনেক আর কি খুশিতে আছে যে উন্নয়নের ধারা অব্যাহত, যার জন্য সবাই খুশি যতই কষ্ট হোক। তো আমি এখন একটু যে এখানে কাজটার যার মাধ্যমে হচ্ছে সেই ভাইয়ের সাথে আমি একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম।
আল্লাহর রহমতে আল্লাহ তাআলা যথেষ্ট ভালো রাখছে, ভালো আছি আল্লাহর রহমতে।
আপনার মাধ্যমে এই কাজটা হচ্ছে এখন এখানে?
হ্যাঁ, আমি কোম্পানির প্রতিনিধি হিসাবে আমি এখানে কাজ করাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমাদের এই কাজের গুণমান তো আপনারাই দেখছেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে যথেষ্ট ভালো। আর এখন কাজের গতি খুব ভালো। অতি শীঘ্রই আমরা চেষ্টা করছি যে অতি তাড়াতাড়ি যেভাবে কাজটা করে উঠতে পারি, এই জন্য আমরা খুব দ্রুত কাজটা করি, রোদ্রের ভিতরেও আমরা কাজটা করে যাচ্ছি।
ধন্যবাদ ভাই, অনেক সুন্দর করে কথাগুলো বলছেন। আমি সবশেষে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমাদের রাঙ্গাবালী উপজেলায় বড়বাইদ ইউনিয়নে এত সুন্দর একটা হাইওয়ে রোড যে হচ্ছে, এটাই আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তো কাজের মান ভালো হচ্ছে, ঠিক আছে, ভালো খারাপ সবকিছু থাকবেই, যাই হোক, তারপরে যতটুকু দেখলাম আলহামদুলিল্লাহ ভালো চলতেছে এবং এখানে যারা কাজ করতেছে সবাই অনেক খুশি, কাজ করে সবাই খুশি এবং প্রতিনিয়ত যে টাকাটা দেয়ার সেটাও তারা পাচ্ছে, 800 টাকা করে পাচ্ছে, তাদের হচ্ছে ভালো এবং তারা ঘামিয়ে যাচ্ছে, তারপরও তাদের কি সমস্যা হয় না, কষ্ট হয় না, কারণ আমাদের দেশের রাস্তা উন্নয়ন হচ্ছে, ভালো হচ্ছে, এজন্য সবাই খুশি। আপনারা ভালো থাকবেন এবং দোয়া করবেন যেন আমাদের বড়বাইদ ইউনিয়নে, আমাদের রাঙ্গাবালী উপজেলায় এরকম উন্নয়ন ধারা অব্যাহত থাকে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।